এই তো বন্ধুরা, দুইটা রুম শেষ হয়েছে, এখন এই একটা রুম বাকি আছে। তাই আমার চ্যানেলটা সবাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। দেখেন আমি এক তার ফেলাই দিতেছি, কাজ হলো দুই তারের, ঠিক আছে। সৌদি আরবে এটি হলো সব তিন তারের লাইন, এই জন্য লাইটে সব জায়গায় তিন তার দেওয়া, কিন্তু তিন তারের কোনো প্রয়োজন হয় না। এটা কিন্তু এক তারের লাইন আছে, এটা 110 ভোল্টের, এখানে দো তারের লাইন, কিন্তু এক তারের বর্তমান লাইন আছে। আর এক লাইন সুইচ দিলে আসবো 110 ভোল্ট। তো কাজ করার সময় সবাই এটা একটু চেক দিবেন যে কয় ভোল্ট আছে। অনেক সময় দেখবেন কাজ করার পরে লাইট জ্বলতেছে না, কিন্তু 10 ভোল্ট, 110 ভোল্টে তো জ্বলবে না, ঠিক আছে। তো এই হিসাবে 220 ভোল্ট বানিয়ে নেবেন। 220 ভোল্ট কীভাবে কাজ করা হয় এটা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। তার অনেক শক্ত।
এটা লাগানো হলে আমার ইঞ্চি লাইট লাগান শেষ, পরবর্তী থাকবে ওই চ্যানেলে যে লাইটগুলো আছে এটি। কারেন্টে কাজ করার সময় খুবই সতর্কভাবে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার ফিটিং শেষ, এখন আমি দেখব লাইট চলে কিনা। বিসমিল্লাহ। ওকে ওকে, মিয়া মিয়া।